একটি কথা খুব খারাপ লাগলেও সত্যি বলি, আপনি কঠোর পরিশ্রম করছেন, আপনি রাত জেগে সবাইকে ভালোবাসা দিচ্ছেন, আপনি রাত জেগে ভিডিও তৈরি করছেন, এক কথায় ফেসবুকে সফল হওয়ার জন্য আপনি কঠোর পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, কিন্তু সফল হতে পারছেন না। এর কারণ কি জানেন? দুইটা ভুল আপনার চোখের সামনে ঘুরঘুর ঘুরঘুর করছে, কিন্তু আপনি সেটা দেখতে পাচ্ছেন না। দেখতে পাবেন কিভাবে? আপনি তো ওই ভুল দুইটা চেনেন না, জানেন না, যার কারণে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। তাই ভিডিও দেখতে এসে দৌড় মারামারি করবেন না, দাঁড়াবেন এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন এবং ওই ভুল দুইটা কি সেটাও আপনি জেনে যাবেন। এই দুইটা ভুল যদি আপনার পেজে বা প্রোফাইলের মধ্যে থাকে, কোনো সময় ফলোয়ার তো বাড়বে না আর সফলতা আসবেও না। তাই বলছি, আপনি যদি আমার এই প্রোফাইল পেজ বা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটা রেখে যাবেন। সাথে অবশ্যই পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পারলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাই আর বেশি কথা বলবো না, আসেন মূল ভিডিওতে। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান মানে এক নম্বর ভুল হচ্ছে আপনার ভিডিও। আপনি যে কাজ করতেছেন, যে ফেসবুকে কাজ করতেছেন, এখানে আপনি কি ভিডিও তৈরি করছেন, কি ভিডিও ছাড়ছেন, আপনার ভিডিও তৈরি করার ক্যাটাগরি কি, আপনি কি প্রত্যেক দিন টাইম মতন একই ভিডিও ছাড়েন, একই ক্যাটাগরিতে ভিডিও ছাড়েন, সেটাও আপনি খেয়াল করছেন না। এই ভুলটা হচ্ছে আপনি যেখানে যাচ্ছেন, যা পাচ্ছেন, যা দেখছেন, ঠিক সেটাই ফেসবুকে ছেড়ে দিচ্ছেন। মনে করতেছেন এইটাই ছাড়লে ভাইরাল হয়ে যাবে, ওইটাই ছাড়লে ভাইরাল হয়ে যাবে, ওইটাই ছাড়লে ফলোয়ার বাড়বে, ওইটাই ছাড়লে ভিউ হবে, সেই জন্য আপনি যা ইচ্ছা তাই ভিডিও ছাড়ছেন। না ভাই, যা ইচ্ছা তাই ভিডিও ছাড়া যাবে না। তবে হ্যাঁ, আপনি যা ইচ্ছা তাই ভিডিও ছাড়তে পারবেন, যেখানে গেছেন তাই ছাড়তে পারবেন। সেই ভিডিওটা তৈরি করার মধ্যে যদি আপনার ক্যাটাগরিটা ঠিক থাকে, অর্থাৎ আপনি মনে করেন অনুপ্রেরণামূলক ভিডিও তৈরি করেন, তো যাই হোক, আপনি যেখান থেকে যা যেখান দিয়ে যাচ্ছেন সেইখানে একটা কোনো একটা দৃশ্য দেখেছেন, সেই দৃশ্যটা আপনি মনে করতেছেন ভিডিও ছাড়লে পর আমার আপনার ভিউ হবে, এই ভিডিওটা আমি যদি সুন্দর করে তৈরি করে ছেড়ে দিই, দর্শক দেখি বাহবা দেবে, অনেক ভিউ হবে, এই মনে করে আপনি ছাড়তেছেন, বেশ ভালো কথা। আপনি ওই ভিডিও আপনি ভিডিও তৈরি করে আপনি ছাড়তেছেন তো ছাড়েন। এখন ওই ভিডিওটার মধ্যে এমন কিছু কথা বলেন যে কথাগুলো আপনার এই চ্যানেলের জন্য ক্যাটাগরিতে মিল আসে। আপনি মনে করেন অনুপ্রেরণামূলক ভিডিও ছাড়েন, তো যে ভিডিওটা ছাড়তেছেন সেই ভিডিওটার সাথে তার একটা উদাহরণ দিয়ে আপনি অনুপ্রেরণামূলক কিছু কথা বললেই কিন্তু আপনার ভিডিওটা এই আপনার অনুপ্রেরণা ক্যাটাগরির ভিতরে চলে যায়। তো ঠিক এইভাবে যদি আপনি যে ভিডিও ইচ্ছা যদি আপনি ছাড়েন এবং আপনার ক্যাটাগরি ঠিক রেখে যদি আপনার বক্তব্যটা ঠিক দেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই যে ক্যাটাগরি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চান বা ক্যাটাগরি সিলেক্ট করেন বা একই রকম ভিডিও করতে চান একই ক্যাটাগরিতে, সেই ক্যাটাগরিটা কিন্তু মিল হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান ভুল। এই ভুলটা অবশ্যই খেয়াল রাখবেন, যা ইচ্ছা তাই ভিডিও ছাড়া যাবে না, ছাড়লেও আপনার ক্যাটাগরি ঠিক রেখে কিছু বক্তব্য রাখতে হবে। নাম্বার টু হচ্ছে স্টোরি।
আপনি এই স্টোরি ছাড়তেছেন, আপনি বা ফেসবুক যত দর্শক আছে স্টোরি নিয়ে পাগল, স্টোরি মানে যে যা পাইতেছে ল্যাংটা ম্যাংটা জামা কাপড় নেই গায়ে মায়, মানে মনে করতেছে যা ইচ্ছা তাই ছাড়লে আমার হয়ে যাচ্ছে, আর ইচ্ছা মতন মিউজিকও দিচ্ছে এবং মানে এমন এমন সিনসিনারি দিচ্ছে যে সমস্ত সিনসিনারি মনে করেন সমাজে চলে না, সমাজে লজ্জায় পড়তে হয়, মানুষ হেয় প্রতিপন্ন করে এবং খারাপভাবে। ঠিক এইরকম ধরনের স্টোরি সবাই নিয়ে ব্যস্ত আছে, আপনিও হয়তো আছেন। এখন এই স্টোরির মধ্যে আপনার খোঁজ রাখতে হবে যে আপনার স্টোরির মধ্যে কোনো ইস্যু আছে কি না। এখন আসেন আপনার স্টোরির ডিস্টার্ব, অর্থাৎ স্টোরিতে আপনার ইস্যু। আপনি দেখতেছেন আপনার স্টোরি ছাড়লেই মনে করেন আর কোনো খোঁজ খবর নেই, যা ইচ্ছা তাই ছাড়তেছেন, মনে করতেছেন স্টোরি ছাড়লে আমার অনেক ভিউ হবে, কিন্তু স্টোরির ভিতরে আপনার ইস্যু লুকিয়ে আছে, যার কারণে কিন্তু ফলোয়ারও বাড়ছে না, আপনার কিন্তু আগাইতেও পাইতেছেন না, ফেসবুক থেকে কোনো ধরন সফলতাও পাচ্ছেন না। সেজন্য অবশ্যই আপনি আপনার স্টোরিতে যেয়ে মূল যে জায়গাটা আছে সেখানে যেয়ে যত স্টোরি ছেড়েছেন এই স্টোরিটা আপনি চেক করে দেখবেন।
অবশ্যই সেখানে অনেক ইস্যু দেখতে পাবেন, এই ইস্যুগুলো ডিলিট করে আপনি আপনার নিয়ম মতো ফেসবুক গাইডলাইন মেনে আপনি কাজ করবেন, দেখবেন ফলোয়ার এবং সফলতা দ্রুত আসবে ইনশাল্লাহ।
প্রাণপ্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটিতে যদি আপনার সামান্যতম উপকার হয় তাহলে পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ফি আমানিল্লাহ, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।